অনার্স করতেছি আপাতত অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট। এটা আপাতত কেজি বাগান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে একশো পঁচিশ টাকা, দাম বাড়তে।
হাত বদল হইতে থাকবে, দাম বাড়তে থাকবে।
তো আটানা করেও বিক্রি হয়নি, বাগানে পেকে পড়েছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আবু আল নাইম। আমি আজকে চলে এসেছি নাটোরের চাঁদপুর এলাকায়। এখানে সিয়াম ভাই, উনি একজন ছাত্র উদ্যোক্তা। ওনার এখানে প্রায় তিন বিঘার উপরে লেবুর বাগান আছে। তো ওনার সাথে এখানে কথা বলতে আসছে এই উদ্দেশ্যে যে এখন বাজারে লেবুর দাম কিন্তু অনেক বেশি। তো ওনার যেহেতু এত বড় বাগান, নিশ্চয়ই ওনার এখানে আসলে কথা বললে জানতে পারবো আমরা যে আসলে লেবুর দামটা বেশি হওয়ার পিছনে কারণটা কি। এবং এছাড়াও আমরা ওনার সাথে কথা বলে ওনার আরো কিছু বাগান আছে বা কৃষির ফার্ম আছে, তো সেগুলো সম্পর্কে জানবো। এবং ওনার এই যে উনি যে একজন সফল উদ্যোক্তা হলেন কিভাবে এই ছাত্র অবস্থায়, তো সেটাই ওনার কাছ থেকে আমরা জানবো। চলুন কথা বলি সিয়াম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এটা হচ্ছে আমাদের নাটোরের একজন গর্বিত উদ্যোক্তা সিয়াম ভাই। তো আজকে সিয়াম ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো সিয়াম ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং লোকেশনটা একটু বলে দেন।
জি, আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন সিয়াম। আমি নাটোরের চাঁদপুরে বসবাস করি, চাঁদপুর গ্রাম আমার গ্রামের নাম।
তো সিয়াম ভাই লেখাপড়া করতেছেন কিসে?
আমি অনার্স করতেছি আপাতত অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে।
এর পাশাপাশি আপনার মেইন প্রফেশন কি তাহলে এখন?
মেন প্রফেশন মোটামুটি কৃষি আছে, কৃষির এটাই পুকুর, আপনার লেবু বাগান আছে, কলা বাগান, আমের বাগান আছে, এগুলোই।
তো আপনার বাগান তো অনেকগুলাই আছে, কিন্তু আমি আজকে আসলে খোঁজ নিতে আসছি যে লেবুর দাম তো অনেক বেশি।
জি জি,
লেবু বাজারে পঞ্চাশ টাকা, ষাট টাকা, ঢাকাতে একশো টাকা হালি। তা আপনার টোটালে কয় বিঘা লেবুর বাগান আছে?
আমার টোটালি তিন বিঘা জমির বাগান আছে লেবুর। এটা জি, পুরাটাই লেবু এটা।
তিন বিঘা জমি, পুরোটাই লেবু। আহ তো লেবু করলে তো আর ওর মধ্যে অন্য কোনো সবজি করা যায় না।
না, অপশন থাকে না প্রথমে শুধু।
আচ্ছা, তো এই যে লেবুর বাজার এত বেশি হয়ে গেল কিভাবে? মানুষ তো বুঝতে পারতেছে না যে এত দাম রোজার মাসে।
লেবুর বাজারটা আসলে বেশি হওয়ার এখন প্রধান যে কারণটা হয়েছে, এদিকে আগে অনেক লেবু বাগান ছিল, যে কারণে আগে দামটা মোটামুটি কাস্টমারদের হাতেই থাকতো নাগালে।
আচ্ছা
অনেকে বাগানে লস খাওয়ার পরে বাগানগুলো উঠে গেছে, এখন সামান্য কিছু পরিমাণ লেবু বাগান আছে এদিক দিয়ে, যার কারণে লেবুটা অনেক কম পাওয়া যাচ্ছে বাগানে।
আচ্ছা
আর ধরছে এবার অনেকটাই কম। প্রতি বছর যে পরিমাণ লেবু ধরে, মোটামুটি এক বিঘার বাগান থেকে ভালো ধরলে পঞ্চাশ ষাট হাজারের উপরে লেবু হয়। এবার মোটামুটি দেখা যাচ্ছে গোটা বাগান এরকম এক বিঘার ভেঙে বিশ তিরিশ হাজার হইতেও কষ্ট হয়ে যাচ্ছে লেবু, যার কারণে লেবুর দামটা আসলে বেশি।
আচ্ছা। আর এই যে এখন তো লেবুর অফ সিজন, তো এই সময় যে আপনারা যতটুকুই বাজারে দিতে পারতেছেন, এইটা আপনার মোটামুটি উৎপাদন খরচ হাজারে কেমন হচ্ছে, একটা আইডিয়া?
জি, এখন লেবুর অফ সিজন। এটা আসলে তো সঠিকভাবে বলাটা সম্ভব না, কারণ যখন প্রয়োজন পড়তেছে সার ওষুধ সবই দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো হিসাব থাকে না, মানে যখন যা লেবার।
না, হিসাব থাকে না, যখন যা লাগতেছে দেওয়া প্রয়োজন হয় সে হিসেবে দিই।
এখন আপনাদের এখানে মাঠ পর্যায়ে একদম মানে পাইকারিতে কিরকম রেট যাচ্ছে?
আসলে পাইকারিতে লেবুটার নাম হচ্ছে চায়না থ্রি। এটা এটা আপাতত কেজি বাগান থেকে ভেঙে নিয়ে যাচ্ছে একশো পঁচিশ টাকা করে কেজি হিসাবে যাচ্ছে আর কি।
আচ্ছা,
এটা
কেজি হিসেবে তো এক কেজিতে কয়টা লেবু থাকে?
এক কেজিতে মিনিমাম দশটা থেকে বারোটা লেবু হয়, বারো
দশটা থেকে বারোটা। তাহলে পার পিসের দাম কত পড়লো এটা আইডিয়া?
পার পিসের দাম মোটামুটি এগারো টাকা বা দশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা সামথিং এরকম।
আপনার আগে তো আর কারো হাত নাই, মানে আপনি যেটা বিক্রি করবেন এটা স্টার্টিং প্রাইস, এরপরে হাত বদল হইতে থাকবে, দাম বাড়তে থাকবে।
জি, এটা স্টার্টিং প্রাইস, দাম বাড়তে থাকবে।
তো এখন তাহলে বাজারে আমরা যে পনেরো টাকা বিশ টাকা পিস কিনতেছি, তাহলে তো এটা খুব বেশি ইনজাস্টিফাইড মনে হচ্ছে না, কারণ যেখানে প্রান্তিক পর্যায়ে যদি এগারো টাকা বারো টাকা হয়, এইটা আবার পরিবহন খরচ দিয়ে ঢাকায় নিয়ে গেলে, হ্যাঁ, তো আসলে এটা আমরা অনেক সময় মিসকনসেপশন হয় আমাদের, আমরা মনে করি যে এটা একটা সব কিছুতেই সিন্ডিকেট থাকে বা এরকম হয়, কিন্তু আসলে তা না।
হুম, না তা তো কখনোই না। যেটা দেখা যায় ঢাকায় বা বাইরে যাচ্ছে, কস্টিং খরচ আছে একটা বড়। হুম।
আজকে দেখা যাচ্ছে যে সিয়াম ভাই, তো আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, উনি অত্যন্ত সৎ একজন উদ্যোক্তা এবং উনি একজন ছাত্র মানুষ, পাশাপাশি উনি যে খামারটা করতেছেন, তো উনি তো যেটা সত্যি একদম ওপেনলি আপনাদের কাছে বলে দিল। তো সিয়াম ভাই, আপনি আসলে পড়ালেখার পাশাপাশি উদ্যোক্তা হওয়ার বিষয়টা আপনার মাথায় কেন আসলো? মানে এটা তো পরিশ্রম অনেক।
আসলে পড়াশোনার পাশাপাশি উদ্যোক্তা, আমার বাবা একজন শিক্ষক, তারপরও তিনি মাঠে টুকটাক কাজ করেন, আমাদের বাগান টাগান এগুলো আছে তিনি করেন।
আচ্ছা
তো তিনি বলেন নিজের প্রয়োজনে হলেও শিখা দরকার।
আচ্ছা
আর এখন যে চাকরি আসলে যে এমন অবস্থা, সবসময় সব জায়গায় ক্রাইসিস, পাওয়া যাচ্ছে না বললেই চলে।
আচ্ছা,
এই জন্য আসলে কৃষির উপর নির্ভরশীল হওয়া মানুষের সবার জরুরি। এই জন্য আর কৃষি দিকে আগাইছি আমরা।
তো এখানে আপনার প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয়েছিল শুরু করার সময়?
না, এখানে তেমন প্রশিক্ষণে মানে প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণের প্রয়োজন হয়নি। সাধারণ কিছু জ্ঞানের দরকার হয়েছিল, যা এদিকে অনেকে আগে বাগান করছিল তাদের থেকে নেওয়া সামান্য কিছু ধারণা।
আচ্ছা, আপনি ঘুরে ঘুরে এর কাছ থেকে জ্ঞান অর্জন করছেন।
হুম,
যে লেবুর বাগান যারা করতে চায়, মনে করেন আপনার এই ভিডিওটা দেখার পরে কারো হয়তো মনে হইতে পারে, বা এবার যেহেতু দাম বেশি, ট্রেডিশনালি আমাদের দেশে এই বছর যে পণ্যের দাম বেশি থাকে নেক্সট বছরে সেটার উৎপাদন বাড়ে, তো এই এরকম যদি লেবু বাগান কেউ করতে চায়, তো মূলত কি সমস্যা বেশি ফেস করতে হয় লেবুর বাগানের ক্ষেত্রে?
জি, ডবল হয়ে যায়। জি, আসলে এটার তেমন কোনো সমস্যা নাই। এটা দুইটা সমস্যা থাকে প্রধানত, যদি সেচ আপনি ঠিক সময় দিতে পারেন, অনেক জায়গায় আছে দেখা যাচ্ছে সেচের সমস্যা হয়।
আচ্ছা
আর দ্বিতীয়ত লেবু বাগানে আপনার মাকড়সার সমস্যাটা সবচেয়ে বেশি, যেটা লেবুর গায়ে হাঁটলে স্পট পড়ে যায়, তখন সে লেবুটা দামটা কমে যায়।
আচ্ছা,
এছাড়া তেমন এটাতে কোনো কিছু নাই, সাধারণভাবে সারটার ব্যবহার করলে যখন প্রয়োজন হলো, এতটুকুই।
মানে বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না।
না, বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই।
তো আপনার এই যে আপনি আপনি মোটামুটি কতদিন হলো এটা করতেছেন লেবু বাগানটা?
এই বাগানটা আমার মোটামুটি সাত বছর।
এই এটার আপনার তো বিলের মধ্যে আরো জমি আছে, আপনার ওখানে বাগান আছে।
জি, বিলের মধ্যে এখানে বাগান আছে।
তো এই সাত বছরের উল্লেখযোগ্য কোনো ঘটনা মনে পড়ে যে লেবু নিয়ে আপনার অভিজ্ঞতা? যে
হ্যাঁ, মাঝখানে তো এমন অবস্থা গেছে যে কাঁচা লেবু আটানা করেও বিক্রি হয়নি, বাগানে পেকে পড়েছিল।
এমন অবস্থাও গেছে।
হ্যাঁ, গত বছর মনে হয় আমি আসছিলাম আপনার এখানে,
হ্যাঁ, তার মধ্যে লেবুর কোনো দাম ছিল না আর কি।
ছিল না, আপনি আমাকে এক বস্তা লেবু এমনি দিয়ে দিচ্ছিলেন, আমি নিয়ে গেছিলাম। আসলে গতবার দর্শক মানে এই দৃশ্যটা ভোলার মতো না, যে বাগানে লেবু ভাঙবে যে লোক দিয়ে সেই খরচটাও মানে অতিরিক্ত ছিল তখন। আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে নতুন যারা উদ্যোক্তা হতে চায়, যেটা নিয়ে আসলে উদ্যোক্তা হয় সেটারও পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। কেউ কারো একটা দেখে দৌড় দিয়ে গিয়ে যদি আমরা ওটা করি, তাহলে সেখানে লাভের চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এজন্য যে যেটাই করতে চান, আশা করি যে পরিপূর্ণ আগে জ্ঞান তথ্য অর্জন করতে হবে সেটার উপরে, তারপরে সেদিকে আগাইতে হবে।
হুম, আসলে এটাই হচ্ছে কথা, যে যেটাই করতে চান আসলে আপনাদেরকে আগে সেই বিষয়ের জ্ঞান অর্জন করতে হবে। একজনের লাভ হয়েছে দেখেই যে আপনিও সেটাতে লাভবান হবেন বিষয়টা এমন না, আপনি হয়তো নতুন কিছু করেও লাভবান হতে পারবেন। তো আপনার এখান থেকে আপনি কি এই মানে মাঠ পর্যায় থেকে যে লেবু বিক্রি করেন, তাহলে আপনার কাছে যদি কেউ আসতে চায়, হ্যাঁ, তাহলে আপনার অ্যাকুরেট লোকেশনটা একটু বলে দেন, কিভাবে আসবে?
হুম। আসলে এটা নাটোর থেকে, নাটোরে এখান থেকে আপনার যদি রাত নাটোর রেল স্টেশন বলেন, ওইখান থেকে সরাসরি গাড়ি পাওয়া যায়, বা নিজের বাইক নিয়ে আসতে পারলেও চাঁদপুর বাজার বললে এখানে চলে আসবে।
আচ্ছা, চাঁদপুর বাজারে এসে আপনার এখানে, আপনার কি চাঁদপুর বাজারে মানে একটা দোকান আছে আপনার?
জি হ্যাঁ, আমার সার কীটনাশকের দোকান আছে চাঁদপুর বাজারে, Siam traders.
কি নাম আপনার দোকানে? Siam traders. Chand Natore Chandpur বাজারে সিয়াম ট্রেডার্সে আসলে আপনি সিয়াম ভাইদেরকে, সিয়াম ভাইকে আপনারা পেয়ে যাবেন দর্শক। তো সিয়াম ভাই, আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আর হচ্ছে যে দর্শক, আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে সিয়াম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সিয়াম ভাই যেন সফল হতে পারে। তো ধন্যবাদ সবাইকে।